আমি বেসিক্যালি এখানে ট্রেলারে যেটা সৌরভ দাও বললো কিছুক্ষণ আগে যে আহ, সব অস্ত্রগুলো সৌরভ দা এক্সপোজ করে দেয়নি ট্রেলারে, আমি আহ, তেমনই একটি অস্ত্র এখানে। আহ, আমার এখানে সাইন্টিফিক কেমিস্ট্রির সাথে খুব একটা কোনো লিঙ্ক নেই। I am more related to the other chemistry that we associate with love, ভালোবাসা। আহ, তো সেই রকম একটি আহ, একটি কনটেক্সটে আমাকে এই সিরিজে আপনারা দেখতে পারবেন। এবং অবশ্যই আমার যেটা খুব ফ্যাসিনেটিং লেগেছে সেটা হচ্ছে যে কর্পোরেট জীবনের অনেক আহ, কিছু জিনিস উনি তুলে ধরেছেন এখানে। এখানে যে সাকসেস হায়ার এডুকেশন সেন্টার দেখানো হচ্ছে, সেখানে সাথে আমি একটি আমার চরিত্রটি যুক্ত সামহাও। সো সেটা সেখানে আহ, মানে সেই দুনিয়ার পার্ট হতে পেরে, মানে সেই কর্পোরেট লাইফের কিছু কিছু সিনস করে আমার আমি খুব মজা পেয়েছি, আমার খুব আনন্দ হয়েছে।
তো দেবশ্রীদির সাথে তোমার এটা ফার্স্ট কাজ, ঠিক আছে?
হ্যাঁ।
তো যখন তুমি শুনলে মানে during scripting কি Debashree আছে, তো how was that moment?
হ্যাঁ হ্যাঁ Yes, yes, yes. Yeah, that's মানে that was one of the biggest drivers, actually inspirations for me to do this show, because মানে সৌরভ দাকে আমি অনেকদিন ধরে চিনি, অনেকদিন ধরে কথা হচ্ছে কাজ টাজ নিয়ে। এর আগেও একবার কথা হয়েছিল, ডেভেলপ হয়নি কাজটা। কিন্তু <clears throat> Sourav দা আমার খুব পছন্দের একজন মেকার, ঈশিতা দি, আহ, দেখো হইচই আর এসভিএফ এর সাথে আমার অ্যাসোসিয়েশন বহু বছরের, সো ইন এনি কেস তাদের সাথে কাজ করতে সবসময় ভালো লাগে। কিন্তু এবারে যেটা নতুন হলো সেটা হচ্ছে সৌরভ দা, ঈশিতা দি and of course the legend herself Debashree ma'am, তার সাথে কাজ করার যে সুযোগ, মানে the moment I heard it, I knew I had to do this. And because কি বলতো, মানে these are evergreen legends. We use terms like GOAT বা legends for lot of people, but এই Shankar sir, Debashree ma'am, Vinay sir, they are absolute legends theatre এবং স্ক্রিনের। মানে থিয়েটারে for example Shankar sir as well as Vinay sir, theatre যারা দেখেন কলকাতা শহরে তারা জানেন কত বড় মাপের অভিনেতা তারা, apart from screen of course. So তাদের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করা was a massive thing for me.
Chemistry মানে সাবজেক্ট তোমার কতটা পছন্দ?
না, আমার একদম পছন্দ ছিল না, আমি খুব একটা ভালো ছিলাম না কেমিস্ট্রিতে। তবে <clears throat> আমি আহ, আহ, মানে এই আমার অভিনয়ের আহ, সূত্রে আমি চেষ্টা করছি যে আমি মানে ধরো আমাকে যদি কোনোদিন সায়েন্টিস্ট প্লে করতে হয় তাহলে তো আমাকে রিসার্চ করতে হবে, আহ, হ্যাঁ, বা ধরো আমি কোনোদিন যদি একজন ফিজিসিস্ট প্লে করি, নিউক্লিয়ার ফিজিসিস্ট, নিউক্লিয়ার সায়েন্টিস্ট, এইসব যদি করি, তো অভিনয়ের সূত্রে আমি আবার I am rekindling my love for all the subjects. But যখন অ্যাকচুয়ালি পড়াশোনা করার ছিল স্কুলে, একদম পড়াশোনা করিনি, অ্যাটলিস্ট সায়েন্সের দিক থেকে। অন্য জিনিস খুব খুব পছন্দ করতাম।
দর্শকদের কি বলবে?
আমি দেখো মানে হইচইতে একটা সিরিজ আসবে, দর্শক দেখবেই, হ্যাঁ, দর্শকদের আলাদা করে আর বলতে হয় না। তবে আমি এইটুকুই রিকোয়েস্ট করবো দর্শকদের যে যদি আপনাদের ভালো লাগে, অফকোর্স মানে share it with your friends and family, write it on social media and tag us. That's about
Saraswati পুজোর দিন যেদিনকে সিনেমাটা আসে সেদিনকে অ্যাকচুয়ালি পড়াশোনা করতে নেই, সরি সেদিনকে পড়াশোনা করতে নেই, কিন্তু ওই দিনকে আবার ইভেন্চুয়ালি ভ্যালেন্টাইন্স ডেও পড়ে গেছে।
হ্যাঁ সিরিজ। হুম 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 হ্যাঁ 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 আমি বললাম তো কিছুক্ষণ আগে যে না, আমার কোনো মানে আমি প্ল্যান থাকলেও আমি এক্ষুনি সেটা নিয়ে ডিসকাস করছি না।
তো তোমার কিছু প্ল্যান আছে সেদিন? অ্যাকচুয়ালি নেই, সেই কেমিস্ট্রিটা আবার তো ধামাচাপা দেবে।
হ্যাঁ, আছে, নিশ্চয়ই আছে। হ্যাঁ, Let some mystery be there with that chemistry.